আমি হইতাম তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আজকে একটা বৃহৎ একটা কম্পিটিশন হবে, কম্পিটিশন বড় একটা চ্যালেঞ্জ হবে আমার বন্ধুর সঙ্গে। আমার বন্ধু একটা গান গাবে, আমিও গানটা গাবো। আমার জানা মতে কিন্তু আমার বন্ধু খুবই ভালো গান গায়, খুবই ভালো গান করে, আমার কিন্তু খুবই ভালো লাগে, আমার শ্রেষ্ঠ একজন শিল্পী। তো কথা না বাড়িয়ে আপনাদের মাঝে চলে যায়। কার গানটা ভালো লাগে আপনারা সবাই বলবেন। যদি আমারটা ভালো লাগে আমার কথা বলবেন, যদি আমার বন্ধুর গান ভালো লাগে বন্ধুর কথা বলবেন। কিন্তু আমার গান যদি ভালো হয়, আমার নাম না বলে যদি আমার বন্ধুর কথা বলেন, আমি তাও কিন্তু প্রচুর পরিমাণে খুশি হব। তো আবুল ভাই তো একটা গান গাবেন বলে আমি আশা করি, তো সবাই শুনবেন, তারপরে কিন্তু আমিও গাবো, আপনারা সবাই সাথে থাকেন।
তুই যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম তোর বুকেতে জড়াইয়া তোরে করিতাম আদর রে।
ও
তুই যদি আমার হইতি রে ও বন্ধু, তুই যদি আমার হইতি রে।
ও মজা, তো দারুণ গেয়েছে, কারণ জানি প্রেম খেয়ে শেখা খেয়েছে, সেখান কিছু স্বার্থপর মানুষ আসে জীবনে। আমারও মনে দুঃখ আছে, আমিও প্রেম খেয়ে ধোকা খেয়েছি। ধোকা বলতে কিছু না, ওগুলো আসলে বেঈমান মানুষের কারিগরি। তো স্যাম গানটা আমি গাচ্ছি। তুই যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম তো কোলেতে বসাইয়া তোরে, কোলেতে বসাইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে ও বন্ধু, তুই যদি আমার হইতি রে। তো ধন্যবাদ। তো গান আমি জানি আমার বন্ধু ভালো গেয়েছে, আমি খুব একটা ভালো গাইনি। তো সবাই সঙ্গে থাকবেন, আমাদের পেজটি ফলো এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং গানটা কেমন হয়েছে সবাই কিন্তু বলে যাবেন। ধন্যবাদ।